জাহিলি যুগে আরবরা ছিল অত্যন্ত বর্বরতা, অত্যন্ত নিকৃষ্ট। পৃথিবীর ইতিহাসে এমন কোন যুগ নাই যে যুগটা জাহিলি যুগের চাইতে জঘন্য। এই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। জাহিল মানে অন্ধকার, মূর্খতার যুগ। মানে যে যুগটা এমন এমন যে যুগের মধ্যে ঘটনা ঘটেছে যেগুলো আপনার আমার মস্তিষ্কে আসবে না, এমন মন মস্তিষ্ক বিস্তৃত হওয়ার মতো ঘটনা ঘটে গেছে জাহিলি যুগে। ইতিহাস আমরা পড়েছি না, সেখানের মধ্যে উল্লেখ রয়েছে যে জাহিলি যুগের ইতিহাস ছিল, তারা সামান্য একটা কথা আছে না, পান থেকে চুন খসলেই তারা যুদ্ধ বিগ্রহ শুরু করে দেয়। জাহিলি যুগের ইতিহাস হালকা তাদের মধ্যে কোন একটা কথা কাটাকাটি হয়েছে, সাথে সাথে তারা কি করে দেয়, যুদ্ধ বিগ্রহ করে দেয়। এটা হচ্ছে জাহিলি যুগের একটা বিবৃতি। তাদের মন মানসিকতা এরকম ছিল। এবং দাস দাসীদের প্রতি, এখন তো দাস দাসীর প্রচলন নেই, তখন দাস দাসীর প্রচুর প্রচলন ছিল। তারা দাস দাসীদের সাথে অত্যাচার নির্যাতন, যত রকমের নির্যাতন করা যায় দাস দাসীর উপর করত, এমনকি নিজের স্ত্রীদেরকেও তারা অত্যাচার করত। নাউজুবিল্লাহ বলেন। তাহলে জাহিলি যুগের একটু সামান্য আপনাদেরকে আমি ইশারা দিলাম কেমন জাহিলি যুগটা, এবং কি ওইটা এমন যুগ যেই যুগের মধ্যে কন্যা সন্তানকে, মেয়ে সন্তানকে তারা কুসংস্কার মনে করত। নাউজুবিল্লাহ বলেন না, কুসংস্কার মনে করত। তারা কি করত? জাহিলি যুগের একটা কুসংস্কারগুলোর মধ্যে একটা হচ্ছে, যদি কোনো সন্তানের ঘরে, কোনো দাম্পত্যের ঘরে মেয়ে সন্তান, কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে, তাদেরকে ওই অবস্থায় জীবিত মাটির মধ্যে পুঁতে দেওয়া হতো। নাউজুবিল্লাহ বলেন না। কেমন একটা কষ্ট যে বাবার সন্তান। কিন্তু আমি আমার রসুল আসার পরে মেয়েদেরকে আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে দান করেছেন। যে জাহিলি যুগের মধ্যে মেয়েদেরকে জীবিত মাটিতে পুঁতে ফেলত, আমাদের ইসলাম আসার পরে সেই মেয়েদেরকে রহমত হিসাবে ভেবেছে। এমন ঘটনা আছে, আল্লাহ পাক যখন খুশি হন তিনটা কাজ করে। কয়টা? তিনটা। এর মধ্যে একটা হচ্ছে প্রত্যেকের ঘরে ঘরে আল্লাহ পাক সর্বপ্রথম কন্যা সন্তান দান করেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যাদের ঘরে সর্বপ্রথম কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন, ওই ঘরটার মধ্যে আল্লাহ পাকের রহমত বেশি থাকে। সুবহানাল্লাহ বলেন না। অটোমেটিক আল্লাহ রহমত, মেয়ে জাতিকে আল্লাহ তাআলা আমাদের জন্য রহমত করে বানিয়েছে। কিন্তু জাহিলি যুগে ধরা হতো কুসংস্কার হিসেবে। এই এরকম কঠিন যুগের মধ্যেও, এই এরকম বর্বরতার যুগের মধ্যেও এত নিকৃষ্ট মানুষগুলা আরবি চারটা মাসকে অনেক বেশি সম্মান করত। সেটার মধ্যে একটা হচ্ছে রজব। একটা কি রে? জিলহজ, জিলকদ, রমজান, রজব। রজব মাস যখন তাদের সামনে উপস্থিত হতো, তারা কোনো যুগ্র বিগ্রহ করতো না, মারামারি করতো না, স্ত্রীদের উপর অত্যাচার করতো না, কন্যা সন্তানকে আর জীবিত মাটিতে পুঁততো না, নিজেদের মধ্যে হানাহানি করতো না, রক্তারক্তি করতো না। কেন? জাহিলি যুগের কাছে এই মাসটা হচ্ছে সম্মানের মাস। সুবহানাল্লাহ।
তো জাহিলি যুগের এত নিকৃষ্ট মানুষরাও যদি এই চারটা মাসকে এতই সম্মান করতে পারে, তা আপনি আমি কি জাহিলি যুগের চাইতেও খারাপ? আমরা তাদের চাইতে একটু হলেও ভালো নেই। এই জন্য রসুল পাক বলছেন, মান আযযামা শাহরা রজবিন ফাকাদ আযযামা আমরাল্লাহ। এজন্য রজব মাসটাকে সম্মান দেওয়ার ব্যাপারে আমাদেরকে অতি গুরুত্বশীল হতে হবে। তো সম্মান কিসের মাধ্যমে দিব? সম্মান জিনিসটা স্থান কাল পর্যায় বেঁধে বেঁধে বিভিন্ন রকম হয়। শিক্ষককে সম্মান মানে এক কথা, মা বাবাকে সম্মান মানে আরেক কথা, বৃদ্ধকে সম্মান মানে আরেক কথা। এগুলা স্থান কাল বেঁধে বেঁধে ভিন্নতা আছে না? মা বাবার ক্ষেত্রে একরকম, স্ত্রীর ক্ষেত্রে একরকম, সন্তানের ক্ষেত্রে একরকম। সম্মান, স্নেহ এগুলা স্থান কাল পর্যায়, টাইম এবং প্লেস অনুযায়ী এগুলো পরিবর্তন হয়। তো রজব মাসের সম্মান কি? এমনি আমি যদি বলি তুমি তোমার মুরব্বীদেরকে সম্মান করবা, এই সম্মান মানে আমরা কি বুঝি? মুরব্বী দেখলে আমাদের সকল খারাপ কাজগুলো বর্জন করে ফেলতে হবে, তাদেরকে সালাম দিতে হবে, এই তো। তো রজব মাসকে সম্মান দেওয়া মানে বিশেষ করে রজব মাসের মধ্যে ওই সমস্ত কাজগুলো বেশি করা যে কাজগুলোর মধ্যে আল্লাহ এবং তার রসুল সন্তুষ্ট হয়ে যায়, সুবহানাল্লাহ। আর এবং ওই সমস্ত কাজ থেকে নিজেকে বিরত রাখা যে সমস্ত কাজের মাধ্যমে আল্লাহ এবং তার রসুল অসন্তুষ্ট হয়ে যায়। নিয়ত করেন 12 মাস, 10 মাস, 8 মাস আমি আল্লাহর নাফরমানি করেছি, আল্লাহর যেগুলো নিষেধ করেছেন সে সমস্ত কাজের মধ্যে নিজেকে লিপ্ত করেছি, কিন্তু এই রজব মাস, যে মাসটাকে আল্লাহ নিজে খেতাবত করে বলছেন হাজা শাহরুল্লাহ, এই মাসের মধ্যে আজকে থেকে ওয়াদা করলাম আমি এই মাসটাকে সম্মান করে সকল রকমের অবৈধ কর্মকাণ্ড ছেড়ে দিলাম। সম্ভব হয় না। এবং এই মাসের মধ্যে সবচেয়ে বেশি আরেকটা জিনিস আমল রয়েছে, সেটা হচ্ছে একটা হাদিস শরীফ থেকে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাতি নাহরান ইউকালু লাহু রজব মান সামা ফি রজবিন ইয়াওমান কানা কাসিয়ামু সাকাহুল্লাহু মিন যালিকান নাহার। এটা হাদিস শরীফ। এই হাদিস শরীফে বলছে কি, ফিল জান্নাতি নাহরান, জান্নাতের মধ্যে একটা নদী আছে। এই নদীর ধরন কেমন? এটা বলছে আসাদ্দু বায়াদান মিনাল লাবানি, যে নদীটা হচ্ছে দুধের চেয়েও আরো বেশি সাদা। সুবহানাল্লাহ। আসাদ্দু বায়াদান, বায়াদান মানে হচ্ছে সাদা। আসাদ্দু বায়াদান মিনাল লাবান, লাবান শব্দের অর্থ হচ্ছে দুধ। আসাদ্দু বায়াদান মিনাল লাবান, যে নদীটা দুধের চেয়েও বেশি কিরে সাদা। ও আহলা মিনাল আসলি, আসল শব্দ আইন সিন লাম, আসলুন মানে হচ্ছে মধু। মধু খাই না আমরা, মধু। বলছে জান্নাতের মধ্যে এমন একটা নদী আছে যে নদীর রং হচ্ছে দুধের চেয়েও সাদা, মধুর চাইতেও মিষ্টি।
এই নদীর নাম কি? ইউকালু লাহু রজব। এই নদীর নাম কি? রজব। রজব তার মানে এই মাসের নামে জান্নাতে একটা নদীও আছে। সুবহানাল্লাহ। তো এই নদীর পানি কারা পান করবে? বলছে মান সামা মিন রজবিন ইয়াউমান সাকাহুল্লাহু মিন যালিকান নাহার, যে ব্যক্তি রমজান মাসে একটা রোজা রাখবে আল্লাহ পাক তাকে এই জান্নাতের নহর থেকে পানিগুলো পান করাবেন। সুবহানাল্লাহ। একটু কল্পনা করেন, যখন আমরা দুধ খাই তখন অন্তরের মধ্যে আলাদা একটা প্রশান্তি হয়, যখন আমরা মধু খাই তখন অন্তরের মধ্যে আলাদা একটা তৃপ্তি অনুভব হয়। কিন্তু জান্নাতের নদীটা কেমন হবে? যে নদীর দুধ হচ্ছে, পানিগুলো দুধের চেয়েও সাদা, মধুর চাইতেও মিষ্টি। একটু কল্পনা করেন তো, যে পানিগুলো একবার খেলে আর কখনো তৃষ্ণার্ত হওয়া যাবে না। কিন্তু এই পানিগুলো আল্লাহ পাক শুধু তাদেরকেই পান করাবেন যারা রজব মাসে অন্তত একটা রোজা রাখবে। সুবহানাল্লাহ। আরো রয়েছে জান্নাতের মধ্যে জাহান্নামের দরজা কয়টি? 8টি। জান্নাতের দরজা 7টি, জাহান্নামের দরজা 8টি। তো বলছে মান সামা ফি রজবিন সাবআত আইয়ামিন, তাহলে ফুতিহাত আবওয়াবুল জান্নাত। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রজব মাসে 7টি রোজা রাখবে, কয়টি রোজা? এগুলো মুখস্থ করে ফেলবেন। 7টি রোজা যদি রজব মাসে কেউ রাখে তাহলে আল্লাহ পাক ফুতিহাত লাহু আবওয়াবু সাবআতু আবওয়াবি জান্নাত, তাহলে তার জন্য আল্লাহ পাক 7টা জান্নাতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। মান সামা সামানিয়াতু আইয়ামিন ফি রজবিন, যে ব্যক্তি রজব মাসে 8টা রোজা রাখবে, গুল্লিকাত আনহু সামানিয়াতু আবওয়াবি জাহান্নাম, তাহলে আল্লাহ পাক তার জন্য 8টি জাহান্নামের দরজা বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ তার উপর জাহান্নাম হারাম করে দিবেন, সে ব্যক্তি আর জাহান্নামে যেতে পারবে না। কে? যে ব্যক্তি রজব মাসে 8টি রোজা রাখবে। এবং এভাবে আস্তে আস্তে 15 পর্যন্ত আসছে। যে ব্যক্তি 15টি রোজা রাখবে তাহলে ইদা না দিয়া মুনাদিন মিনাস সামাই, একজন আসমান থেকে ফেরেশতা ডেকে বলবে তোমার অতীতের সকল সওয়াবের কাজগুলো আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং তোমার অতীতের সকল খারাপ কাজগুলা আল্লাহ তাআলা সাইয়্যাত, ভালোর বিনিময় খারাপটাকে আল্লাহ পাক বদল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি রজব মাসে 15টি রোজা রাখে, তার জীবনে যতগুলা খারাপ কাজ করেছে সমস্ত খারাপ কাজকে আল্লাহ পাক ভালোই রূপান্তর করে দিবেন। তাহলে এটা হচ্ছে আমাদের জন্য বেস্ট অফার। কারণ আমরা এমন কোন মানুষ নাই বলতে পারবো না যে আমি গুনাহ করি নাই। আছে এখানে কেউ বুকে হাত দিয়ে? তাহলে এই মাসটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত অফার যে হিসাবে ধরা হয় এটাকে, এটাই মাসটাই হচ্ছে এই সেই মাস যে মাসের মধ্যে নিজেরই সুযোগ। আমরা বলি না আমি তো অনেক গুনাহ করেছি, অনেক খারাপ কাজ করেছি, অনেক অবৈধ পথ অবলম্বন করেছি, অনেক অত্যাচার করেছি, আমি কি ক্ষমা পেতে পারবো? কিভাবে করব? এই 60-70 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলার দরবারে কিভাবে ক্ষমা চাইবো? এই তাদের জন্যই হচ্ছে রজব মাস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে রজব মাসটাকে সম্মান করে যথাযথ গুরুত্ব দিয়ে আমল করার এবং রোজা সব কিছু করার তৌফিক দান করে। সবাই বলুন আলহামদুলিল্লাহ।